বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে বিকালবেলা সাগর পাড়ে আসছি, আসার পরে সাগরের দৃশ্যটা ভালো লাগতেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে আপনাদেরকে হাঁটে হাঁটে আমি দেখাবো সাগর পাড়ে এবং কি সাগর পাড়ে ক্যাকড়া আছে বা সবগুলো আপনার ভিডিওর মধ্যে দেখতে পারবেন। আমি দেখাতে হাঁটবো আর দেখাবো, আপনারা দেখতে পারবেন ভিডিওর মধ্যে যে কাঁকড়া বা সাগর পাড়ে ঘুরে। আর এটা হচ্ছে মালদ্বীপ। আমি মালদ্বীপে একটা আইল্যান্ডে থাকি, আইল্যান্ডের থেকে এখন সাগর পাড়ে আসছি, আসার পর ভিডিওটা করতেছি। আর যারা আমার এই চ্যানেল নতুন আসছেন কর্নারে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি। আর আপনাদের মতামত কোনো বিষয় আপনারা জানতে চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, আমার সাথে থাকুন আর ভিডিওটা দেখুন। আর আজকে বিকালবেলা আসছি, সাগরের দৃশ্যটা অনেক ভালো লাগতেছে, দেখুন অনেক সুন্দর এবং কি সাগর নিরিবিলি ঠান্ডা। অন্য সময় দেশে একদম আমরা সে সাগরের সাইডে দেখুন ঘাস ঘাস পর্যন্ত পানি চলে আসতো, কিন্তু আজকে আসা নেই, কারণ সাগরটা একটু নিরিবিলি ঠান্ডা। তো আমি আজকে হাঁটতেছি এবং কি আপনাদের সাথে দেখাইতেছি। আর যারা এই ভিডিও পছন্দ করবেন, যারা সাগর পাড়ে বা দেশে সাগর পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটা, যারা সাগর পাড় বা সাগর দেখতে পছন্দ করেন না তাদের জন্য ভিডিওটা না। তো ঠিক আছে ভাই, আমি আপনাদেরকে সাগর পাড়ে বা সাগরের দৃশ্য নিয়ে আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিওটা করতেছি এবং কি সাগর পাড়ে হাঁটতেছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এবং সাগরের দেখুন পানিগুলো একদম আপনি কি করবো নীল কালারের মতো, নীল কালার মানে কি ব্লু কালারের মতন, মানে এমন একটা কালার, মানে পানিটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, আপনি দেখতে মন চাইবে খাইতে, কিন্তু পানিটা এত লবণাক্ত কটা, আপনি খেতে পারবেন না এত কটা পানিটা। তো বিকালে যাইতেছি মানে সাগর পাড়ে দিয়ে দেখতেছি ক্যাকড়া দেখা যায়, তাই আমরা আপনাদেরকে দেখাবো। এমনকি ক্যাকড়া দেন বিচ পাড়ে গাতা করে থাকে সেটাও আপনাদেরকে দেখাবো। আপনারা খালি আমার সাথে থাকুন। আর আমি এখন ক্যামেরাটা ধরে রাখছি, একটা ট্যাক্সি উপরে উঠতেছে। আর যারা ট্যাক্সি বুঝে না বা ট্যাক্সি আমার চ্যানেলে গিয়ে আপনারা দেখতে পারেন, আমার ট্যাক্সি সম্পর্কে বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে রাখছি, আপনারা সেগুলো দেখতে পারেন। দেখুন এই একটা কালো একটা আকাশে উঠতেছে। তো ঠিক আছে, হাঁটুন, এখন আপনাদেরকে দেখাইতেছি। আর সামনে দেখুন একটা পানির উপরে একটা ব্রিজ গেছে, সেটা পর্যন্ত আমি যাব, সেখান গিয়ে আবার ফিরে চলে আসবো। তো সেখান গিয়ে আপনাদেরকে আমি ভিডিওটা শেষ করবো। আর ভিডিওটা বেশি লম্বা করবো না, কারণ ভিডিওটা বেশি লম্বা হলে আপনাদের থেকে দেখতে কিরকম লাগবে জানি না, আমার থেকে তো একটু ইয়ে লাগতেছে। তো ঠিক আছে, আমার সাথে থাকুন আর আমি আপনাদেরকে দেখাইতেছি। এখন আমি ব্রিজ পর্যন্ত হাঁটতে যাব। আর দূর, কারণ কি আপনার মালদ্বীপে এইসব আসলে পর্যটক যারা আসে তারা এইসব দেখার জন্য আসে। আর আমরা তো সবসময় আসছি, ভালো লাগে না তেমন, কারণ কি আমরা সবসময় তো আসি তো তেমন বেশ ইয়া লাগে না। আর যারা পর্যটক আসে তারা আসে এখানে, এইসব বিচ দেখলে তারা শুয়ে থাকে রুমের সামনে এটা। তো ঠিক আছে, আপনারা যদি এইসব ভিডিও দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। আর দেখুন ব্রিজটা করছে অনেক শক্ত করে, দেখুন এক এক পিলার করে একদম পানির উপরে দ্বিতীয়তে।
এখন উপর দিয়ে মানুষ যাতায়াত করতেছে। এখন কি ব্রিজের উপর দিয়ে বিকেলবেলা সবাই হাঁটে উঠে এবং কি বিকেলবেলা সবাই হাঁটতে পছন্দ করতে যাতায়াত করতে, কারণ কি আমাদের দেশে আমরা তো বিকেলবেলা দেশের রাস্তাঘাটে হাঁটি বা বসে থাকি, একটা বাতাস সেই জন্য আমরা বসে থাকি, বা বাতাস আবহাওয়া সব কিছুর জন্য আমরা একটা ভালো লাগে নিরিবিলা বিকেলবেলা। ঠিক সেরকম মালদ্বীপে আমরা বিকেলবেলা সাগর পাড়ে হাঁটছি, নিরিবিলি ঠান্ডা এবং কি দেখতে অনেক সুন্দর লাগে। তাই এই দেখুন কাঁকড়া গা, আপনাদেরকে বলছি না যে খাতা করে থাকে, এই দেখুন ভিতরে অনেক বড় গাঁথা করে রাখছে। আর এটা যদি খাদ করি আমি আপনাদেরকে ভালো সরা দিয়ে দিতে পারি, দুই তিনটা থাকে ভিতরে, কিন্তু এখন দেখাবো না। দেখুন সাগর পাড়ে নারকেল। আর দ্বিতীয়ত আমাদের দেশে দেখুন নারকেল মানুষে খাইতে পারে না, দেশে এক জোড়া তিনশো চারশো করে জোড়া চলে। আমি এবার দেশে গিয়ে এক নারকেল জোড়া কিনছিলাম চারশো টাকা, চারশো টাকা করে। দেখুন এই কাঁকড়া হাঁটতেছে, আমার দেখার আগে তারা অনেক চালু। কিছু কাঁকড়া গাতার ভিতরে ঢুকে যায় আর কিছু কাঁকড়া পানিতে চলে যায়। দেখুন আমি দেখানোর আগে তারা গাতার ভিতরে ঢুকে যায়, আর যারা কিছু আছে এগুলো সব পানির নিচে চলে যায়। তো ঠিক আছে, আপনাদেরকে দেখানো আমার সম্ভব হবে না। এরা যদি আপনাদের বেশি কমেন্ট আসে কমেন্ট আসে এটার বিষয় নিয়ে যে ভাই না কাঁকড়ার বিষয় নিয়ে আপনার আমাকে দেখাতেই হবে বা আমাদেরকে চলে দেখাবো। দেখুন এই ক্যামেরার সামনে হাঁটতেছে, অনেক দূর পানিতে আবার চলে যাবে। আর আপনারা জানাবেন, আপনাদের মতামত জানালে আমি আপনাদের চেষ্টা করবো, কারণ আপনাদের ভালো খারাপ লাগা নিয়ে তো আমার ভিডিও। আর যারা আমার ভিডিও প্রতিনিধি প্রতিদিন দেখেন তাদের জন্য ভিডিওটা, কারণ আপনারা তো জানেন আমি বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে দেখি। আর আমরা বিকেলবেলা সাগর পাড়ে আসি, দেখুন এই জায়গাটার মধ্যে আসি থাকি, বিকেলবেলা বসি। দেখুন জায়গাটা অনেক সুন্দর, দেখার মতো অনেক সুন্দর জায়গাটা। আমরা বিকেলে আসি, এখানে বসে থাকি। দেখুন আর একটু আমার ক্যামেরার সমস্যা, তাই একটু ডার্ক দেখা যাইতেছে, তারপর আবার চলে আসবে ক্লিয়ার। তো ঠিক আছে, আপনারা এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমার কর্নারে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা পুরো ভিডিওটা দেখছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ। আশা করি আপনারা ভালো থাকবেন আর আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি এই পর্যন্ত আমার বিদায়।